আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, বরাবরের মধ্যে চলে আসছি আপনারা আমার সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা আলম ভাইয়ের খামারে হিউজ পরিমাণের ফেন্সি কবুতরের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যারা কবুতর কিনতে চান খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুস্থ সবল কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো কিছু কথা বলার চেষ্টা করবো বরাবরের মতোই আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। মন টন খারাপ নাকি? খেলায় তো জিতছেন ভাই,
মন খারাপ না ভাই, এই যে গোটা রাত মনে করেন খেলা দেখছি, এখন আবার ভিডিও করতেছি।
তাই না? এই কারণে একটু নার্ভাস লাগতেছে না?
জি ভাই,
তো নার্ভাস লাগার তো কোনো কারণ থাকার কথা না। আজকে যে কালেকশন গুলো দেখতেছি ভাই, অস্থির কালেকশন বন্ধুরা। দেখেন আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে ভালো ভালো আর্সেঞ্জেল কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই চমৎকার, এই যেখানে রয়েছে, তাছাড়া রয়েছে বন্ধুরা শার্টিং কবুতর বাগান রয়েছে আজকে। এখানে নান কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এদিকেও নান কবুতর দেখতে পাচ্ছেন। আর তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে হিউজ পরিমাণে লক্ষা কবুতর আছে, লাহোর সিরাজি কবুতর আছে, সেগুলো আলম ভাই ভিডিওর মধ্যেই দেখাবে। তবে আমি একটু আর কি বলে দিলাম। আলম ভাই সবকিছু ঠিক আছেন তো না?
জি ভাই, সব ঠিক আছে
আমি তো ঠিক নাই ভাই, আপনি যদি একটু দামটা কম দাম তাহলে আমি ঠিক থাকি ভাই।
ভাই। দাম কম দিতে দিতে তো আমাদেরও তো মনে করেন যে পয়েন্ট খুলে যাইতেছে আসলে।
প্যান খুলে যাইতেছে নাকি? তারপর কিছু করার নাই, আপনি দিবেন ভাই, দশজনই খুশি আপনিও খুশি, কথা বোঝেন নাই? তো যাই হোক, কিছু বলবেন কিনা?
জি ভাই, না কিছু বলার নাই ভাই। এখন তো শীতকাল, আপনারা যারা কবুতর কিনবেন খামারের থেকে, যেখান থেকে আপনারা কবুতর সংগ্রহ করেন, আপনারা সুস্থ সবল কবুতর কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ, সুন্দর কথা। ইয়েস,
আর দামাদামি করে কিনবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যদি মনে করেন যে আপনাদের কোনো লেনদেনে কোনো প্রবলেম থাকে, শফিক ভাইকে আপনারা জানাবেন,
100%। এটা কিন্তু সব চ্যানেলে না, আবার শুধু আমার চ্যানেল থেকে কোনো সমস্যা থাকলে সেটা আমাকে জানাবে।
সেটাই আর কি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, তো আলম ভাই ফোন নাম্বারটা প্লাস ঠিকানাটা।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Phone number 01749059177।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, কত পেয়ার কবুতর দিবেন ইনশাল্লাহ ভিডিওতে?
আজকে 20 থেকে 25 পেয়ার কবুতর দিব।
20 থেকে 25 পেয়ার দিবেন।
আর এর বাইরেও যদি কোনো কবুতর কোনো বাইরের যদি লাগে তাহলে
হ্যাঁ হ্যাঁ, যেমন গ্রিবাস দেখলাম আমি, অসংখ্য গ্রিবাস দেখলাম টপ কোয়ালিটির মধ্যে। বন্ধুরা যারা পুষ্টানি করাইতে চান তারা কিন্তু খুবই কম দামের মধ্যে গ্রিবাসগুলো সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে।
তাছাড়া কিন্তু বন্ধুরা কিছু বাঞ্জা কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর, ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতর। আলম ভাই জোড়া কি রানিং?
জোড়াটা রানিং ভাই, ডিম বাচ্চা করো না, কালকে বাচ্চা বা আবার ডিম দিছে, ডিম রাইখে আমি নিয়ে আসছি।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না, তাই না?
জি,
তো যাই হোক, হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বন্ধুরা ডানাটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা যদি কোনো ভাই না, এটা আমার চাওয়া দাম থাকবে 4000 টাকা।
চাওয়া দাম মাত্র 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক বিন্দু মিসপার্কিং ফাটাফাটা কিচ্ছু পাবেন না। আর কালারটা খুবই গ্লোসে মারতেছে, খুবই চমৎকার। আর্চেঞ্জেল কবুতর এগুলা বৈশিষ্ট্যটাই এরকম। তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র 4000 টাকা একদম না ভাই?
একদম না, তারপর মনে করেন যে আলোচনা করতে পারবে পাবলিক,
হ্যাঁ, তো বন্ধুরা ভাই চাওয়া দাম মাত্র 4000 টাকা, তারপর চাইলে আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
কোনো খালি কোনো মিসমেকিং নেই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া মুখী কবুতর, যার কালার হচ্ছে চকলেট কালার আমরা দেখতে পাচ্ছি। ভাই জোড়া কি রানিং?
জোড়াটা ভাই 4-5 ফেদারের বেবি।
4 থেকে 5 ফেদার বেবি।
জি,
আচ্ছা, এই পেয়ারটা কি জোড়া বেবি ভাইজান?
জোড়া বেবি নর্মালি শিওর।
নর্মাদি হবে ইনশাল্লাহ, নর্মাদি শিওর না?
জি জি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় বন্ধুরা নিতে পারবেন। 4 থেকে 5 ফেদার চলতেছে, জোড়া বেবি চকলেট কালারের মুখী কবুতর জোড়াটা। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, মাত্র 1000 টাকা এই পেয়ারটা নেওয়ার জন্য।
এটা ভাই সিরাজি কবুতর।
ইয়েলো কালার না, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি,
এর জন্য কি রানিং ভাইজান?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এটা হচ্ছে যে জি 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 জি
ওই পিছনেরটা নর ডাকতাছে, আর যেটা নিচে নামলো বন্ধুরা এটা হচ্ছে মাদি, বামেরটা।
জি,
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 2000 টাকা।
কত?
2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র মাত্র 2000 টাকা। দেখেন বন্ধুরা খুবই চমৎকার ইয়েলো কালার সিরাজি কবুতর জোড়াটা পেয়ে যাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 2000 টাকায় সারা বাংলাদেশে এই পেয়ারটাও ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, তেলের কারণ থেকে বডি দেখা যায় না ভালো করে ভাই, ব্ল্যাক কালার লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা।
2000 টাকা।
দেখেন ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা কবুতরের জোড়া, আর ব্ল্যাকের মধ্যে দেখবেন ফুটা ফাটা কোনো মিসমানে কিচ্ছু নাই, কোনো হোয়াইট কোনো কালার পাবেন না। এই পেয়ারটা 100% ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি 2000 টাকায় একদমে পেয়ারটা নিতে হবে। তাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, মাত্র 2000 টাকায় পেয়ারটা নেওয়ার জন্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরের কিছু বাগান রয়েছে মাশাআল্লাহ, মোটামুটি দুই পেয়ার কবুতর আমরা দেখতে পাচ্ছি। ভাইজান এগুলো সব রানিং না বেবি? কোনটা?
এটা বেবি, বেবি।
সবগুলোই বেবি না?
জি জি,
দুই ফেদার কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ, দুইটা জোড়া জোড়ায়।
আর দুইটাই জোড়া জোড়া আছে বন্ধুরা, নর্মাদি হবে ইনশাল্লাহ। কোনো ভাই চাইলে এক পেয়ার কিংবা দুই পেয়ারে নিতে পারবেন। তো আলম ভাই দয়া করে এক পেয়ার নিলে কত পড়বে আর দুই পেয়ার নিলে কত পড়বে একটু কমাবে বলে দেবেন।
এক পেয়ার নিলে 1200 টাকা, দুই পেয়ার নিলে 2200 টাকা।
আর দুই পেয়ার নিলে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই। এই যে শার্টিং কবুতরগুলা মাশাআল্লাহ, এই যে চিচি করতেছে, খুবই অস্থির কালার। এই দুই পেয়ারই বন্ধুরা জোড়ায় জোড়ায় আছে, নর্মালি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা, আর দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 2200 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে ফোন করবেন, আপনার জেলা অনুযায়ী পেয়ারগুলো ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক নাং না ভাই, এই পেয়ারটা রানিং ভাই যান?
জি, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই, কোনো দামাদামি চলবে না, এটার দাম 2000 টাকা।
একদম এটা দাম 2000 টাকা। বন্ধুরা দেখেন ভিডিও করা দেখি একটু ভয় পাইতেছে, যার একটু ছোটাছুটি বেশি করতেছে। তবে এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই নান কবুতর জোড়াটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। আলম ভাই কি দেখাইতেছেন ভাই? খুবই চমৎকার অস্থির একটা কালার ভাই, রেড কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আর চোখের গিয়ারগুলো বন্ধুরা খুবই চমৎকার লালের মধ্যে আছে। আলম ভাই কি কবুতরের জোড়া আমরা দেখতে পাচ্ছি মূলত?
এটা হচ্ছে ভাই লাহোরি ভাই, বিগ সাইজের।
লাহোরি না সিরাজি কোনটা? বিগ সাইজের লাহোরি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা খুবই চমৎকার। আর যে পায়ের ফেদারগুলো দেখেন কেটে দেওয়া হয়েছে না ফেদারগুলা।
জি জি,
ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দেবেন আমার বন্ধুরা যাতে আপনার কাছে নিতে পারে।
এটা ডিম বাচ্চা করানো ভাই। ছোট্ট করে দাম ভাই, এটা কোনো দামাদামি চলবে না, একদম একদম 3000 টাকা।
একদম কত? একদম 3000 টাকা। বন্ধুরা আমি আর কথা বলবো না, কারণ কবুতর কোয়ালিটিটাও ভালো। আপনারা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি 3000 টাকার মধ্যে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার।
এটা হচ্ছে কর্মনা
কর্মনা না, ইয়েলো কালার কর্মনা কবুতর জোড়াটা, জোড়া কি রানিং ভাইজান?
রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই, কোনো দামাদামি চলবে না, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
2000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালার কর্মনা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 2000 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন পেয়ারটা।
এটাও ভাই আর্ট এঞ্জেল কবুতর।
এটাও আর্সেঞ্জেল না?
জি জি
মাশাআল্লাহ, এটা হচ্ছে তামা কালার না, মানে কপার ব্ল্যাক যাকে বলা হয়।
জি জি, এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো না?
জি জি,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেই এটা ফিক্সড রেট একদম ভাই 3500 টাকা
জি 3500 টাকা ফিক্সড।
ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার আর্সেঞ্জেল কবুতর কপার ব্ল্যাক। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র মাত্র 3500 টাকা, কিন্তু একদম কোনো দামাদামি চলবে না। এই যে দেখেন ভাই মানে এই বিছিয়ে দিছে, কাপড় বিছিয়ে দিছে ডিম পাড়ার জন্য, তো অল্প কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। অনলি 3500 টাকা নিতে পারবেন এই পেয়ারটা আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই আমরা খুবই চমৎকার রেড কালারের জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সর্বপ্রথম জার্মান শিল না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন কালারগুলো খুবই চমৎকার। পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি জি, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000 ভাই, আরো 200 টাকা ছাড় দিয়ে দিলাম, 1800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। 1800। আর কি কমবে নাকি?
না আর কম না।
আর কমবে না। বন্ধুরা দেখেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1800 টাকা একদম।
এটা নান কবুতর ভাই।
এটা হচ্ছে নান কবুতর না?
জি,
মাশাআল্লাহ, দুইটা কিন্তু দুই কালার, একটা চকলেট একটা হচ্ছে ইয়েলো।
কি হলো?
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা 4-5 ফেদারের ভাই, 5 ফেদার।
4 থেকে 5 ফেদার।
জি জি,
নর্মাতে ঠিক আছে নাকি ঠিক নাই কোনটা
নর্মাদি আমি এখনো বুঝি না, এটা নর্মাদি শিওর হইতে পারে।
এখনো বুঝেন না? তো যাই হোক বন্ধুরা, যেহেতু দুইটা দুই বাতের বেবি এবং দুইটা দুই কালারের মধ্যে,
কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নাই দিতে পারবো, আর যদি জোড়া নাই জোড়াও দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা যাই হোক সিঙ্গেল বলে দেন দামটা এবং জোড়াটা দাম বলে দিবেন।
কোনো ভাই যদি মনে করেন সিঙ্গেল সিঙ্গেল না, তাহলে পার পেয়ার দাম পড়বে 600 টাকা করে, 1200 টাকা জোড়া।
হ্যাঁ, আর দুটো একসাথে নিলে মানে এক পিস নিলে 600 টাকা পড়বে, আর দুই পিস নিলে পড়বে 1200 টাকা।
1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, 600 টাকা, 1200 টাকা।
তাহলে যে দুই পিস নেবে তার জন্য কি রাখলেন ভাই?
তার জন্য আরো 100 টাকা ছাড় যান, 1100 টাকা।
1100 টাকা। 1000 করা যায় না ভাই?
আচ্ছা 1000 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা আলম ভাই মনটা করা দেখতেই পাচ্ছেন নান কবুতরের জোড়াটার বয়স চলতেছে 5 থেকে 6 ফেদার, তবে দুইটা দুই কালারের, দুইটা দুই ঘরের বেবি। যাদের ভালো লাগবে দেখে শুনে নিতে পারবেন। একটা নিলে 600 টাকা, দুইটা নিলে দাম পড়বে মাত্র 1000 টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার একজন গ্রিজেল কবুতর মাশাআল্লাহ। এই যে আমি দেখতে পাচ্ছি ভাই ডিম পারছে না, খুবই চমৎকার।
জি জি, এটা কাল করছে
এই কবে পারছে ডিমটা? কালকে পারছে না, আজকে তো পারবে না, আর পরশু দিন পারবে ইনশাল্লাহ।
না, কাল।
তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে দুইটা ডিম কমপ্লিট হলে?
হ্যাঁ, দুটো ডিম সহ দিয়ে দেবো।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছিলেন আলম ভাই?
এটা যদি কোনো ভাই না, ডিম সহ আমি দিয়ে দেবো। এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 3000 টাকা।
একদম 3000 টাকা।
3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর গ্রিজেল কবুতরের মধ্যে কিন্তু বিগ সাইজের জোড়াটা, একটা ডিম পারছে একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে কিন্তু ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। ভাই পেয়ারটা কি ফুল রানিং ডিম হচ্ছে করানো?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার একদম পড়বে 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম পড়বে 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পিছনের যে টেলগুলো থাকে, কি বিগ সাইজের টেলগুলা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে লক্ষা কবুতর খুঁজেন তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। এই পেয়ারটা দাম পড়ে মাত্র 1500 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একজন রেসার কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে। আলম ভাই আপনি তো বলছেন যে এই জোড়াটা বানজা না?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা নর কোনটা মাদি কোনটা?
এটা মা দিয়েছি পিছনেরটা, সামনে।
এ পিছনেরটা মাদি, সামনেটা নর।
জি জি, সামনেরটা নর।
তো বন্ধুরা আসলে নর মাদি দেখা এখানে কোনো লাভ নাই, কারণ এই জোড়াটা হচ্ছে ফুললি বাঞ্জা কবুতরের জোড়া। এরা ডিম বাচ্চা করে না, অন্যের ডিম বাচ্চা ফোটানোর জন্য ব্যস্ত থাকে। এই পেয়ারটা নিচে ডিম দিলে কতক্ষণের মধ্যে বসে?
এটার নিচে ডিম দিলে ভাই 10 মিনিটের ভিতরে বসে।
10 মিনিটের মধ্যে বসে যাবে ইনশাল্লাহ। বাচ্চাদের খাওয়ায় কিরকম,
বাচ্চাদের আদার খাওয়ায় আর ওরা উমো দেয়।
তাই না?
জি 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 জি,
মানে পারফেক্ট একটা জোড়া। তো যাই হোক, এই বাঞ্জা জোড়াটা কেমন দাম কত পড়বে একটু কমে বলে দিবেন দয়া করে।
এটা বিগ সাইজের বাঞ্জা দেখেন।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধু যে ক্যামেরায় বন্দি হইতে চায় না।
আর এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা বড় বড় কবুতরগুলো ডিম পোস্টারিং করে থাকেন, যেমন কিং আছে, বিউটি আছে, মাল্টেস আছে, বিভিন্ন ধরনের কবুতরগুলো আছে আপনারা জানেন। তো এই ধরনের কবুতরের ডিমগুলো যারা পোস্টারিং করান তারা কিন্তু চাইলে এই বিগ সাইজের রেসার কবুতর জোড়াটা নিতে পারেন। ফুল পাঞ্জা 10 মিনিটের মধ্যে ডিমে বসে যাবে, ভাই গ্যারান্টি দিচ্ছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন এই বিগ সাইজের জোড়াটা 2500 টাকা নেওয়ার জন্য। বন্ধুরা আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণে গিরিবাজ কবুতর আছে। যারা কম দামে কবুতরগুলো খুঁজেন অ্যাকচুয়ালি তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। এই যে দেখতে পাচ্ছেন বাঘা কালারের মধ্যে একজোড়া গিরিবাজ কবুতর মাশাআল্লাহ। এই যে পিছনে যেটা চলে গেল নর কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারগুলো বন্ধুরা আলম ভাই খুবই কম দামে সেল করে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। 2 4 5 জোড়া 10 জোড়া ভাইকে নক করবেন, ভাই আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দিতে পারবে। আলম ভাই এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, এটা তো দেখাই যায়, এটার বলার কিছু নাই।
এটা কোনো ভাই যদি নেয় তাহলে কোনো দামাদামি চলবে না, একদম 600 টাকা।
একদম 600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা কিন্তু ওভারঅল সাইজ, খুবই বিগ সাইজ গ্রিবাজের মধ্যে, কালারটা খুবই চমৎকার। আমি আগে বলছি এখনও বলি, বাইরের কাছে এই ধরনের 10 পেয়ার প্লাস গ্রিবাজ কবুতর আছে। যারা পোস্টারিংয়ের জন্য কিংবা নতুন পালা শুরু করছেন তাদের জন্য যদি নিতে চান তাহলে কিন্তু বাইকে নক করবেন, এই পেয়ারগুলো 2 4 5 জোড়া 10 জোড়া দিতে পারবে। এই পেয়ারটা আমরা দেখাইবো, তো যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 600 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে দিয়ে নিতে হবে। খুবই চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আলম ভাই কি দেখতেছি আমরা আসলে, লাহোরি না সিরাজি কোনটা?
এটা লাহোরি ভাই।
লাহোরি, তবে কিন্তু একটু লাইট ডিপ আছে কালার না মাশাআল্লাহ, তবে কালার হচ্ছে ব্লু কালার বন্ধুরা।
জি,
এটা কি নর?
এটা নর,
এগুলো চেতে গেছে, এটা হচ্ছে মাদি কিচ্ছু কয় না। তো যাই হোক, এটা কি রানিং ডিম বাচ্চা করানো না?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা
একটু কমে দেন ভাই, একটু কমে দেন আমার বন্ধুদের ভাই, একটু নিতে দেন।
আমার চাওয়া দাম থাকবে ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, 3500 টাকা চাওয়া দাম ভাই।
জি
এত টাকা ভাই কবুতর আছে বর্তমানে?
ভাই, এটা সিরাজি না তো, এটা লাহোরি, আর এটা গেটআপও দেখেন।
লাহোরি ঠিক আছে, গেটাপও ঠিক আছে, আপনি যদি একটু কমে দেন তাহলে মনে করেন আপনাকে মামলা দিব না ভাই, বুঝেন নাই? একটু কমে দেন,
আচ্ছা, কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই, কোনো দামাদামি চলবে না, 3000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
3000।
এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 3000 টাকা। তারপরেও চাইবেন 2টা টাকা কম হলে যদি নেওয়া যায় আর কি। নটটা পিছনে ডাক্তার আছে বন্ধুরা, সামনেটা মাদি কবুতর, বামেরটা। এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো,
এটা রানিং পেয়ার, এটা নিউ অ্যাডাল ভাই,
নিউ মডেল। কয় ফেদার চলতেছে?
এটা 10 ফেদার কমপ্লিট।
10 ফেদার কমপ্লিট হয়ে গেছে না?
জি জি জি, ব্রিডিং করে।
ব্রিডিং করে ভাই পেয়ারটা, এটা নর না, সামনেটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর, পিছনেরটাই আমি দেখেন শেপটা দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটার শেপ কিন্তু অস্থির।
জি,
10 ফেদার কমপ্লিট, ডিম বাচ্চা এখনো করে নাই বন্ধুরা, ব্রিডিং অবস্থায় আছে, ইনশাল্লাহ করবে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম ভাই 6000 টাকা।
একদম 6000 টাকা।
6000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, কোনো দামাদামি চলবে না। এই পেয়ারটা মাত্র 6000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন শুধু আলম ভাইয়ের কাছ থেকে। আবার আমি দেখতে পাচ্ছি একটা ডিম রয়েছে ভাই, ডিমটা কমে পড়ছে,
ডিমটা ভাই আগে পাচ্ছি, এটা পোস্টারিং করা ডিম।
পুষ্টানি করা ডিম না? তো যাই হোক, কালো বিউটির ডিম, এটা ডিম কি করছেন ভাই?
জি, যেটা বিউটি, কালো বিউটির ডিম ভাই, এটা ডিম অন্য জায়গায় পোস্টারিং করে দিয়েছি ভাই।
ও যাই হোক, মানে কালো বিউটির ডিমটা একটু দামি বেশি দেখে বড় কবুতরে দিয়ে দিচ্ছেন, আবার এটা ডিমটা আরেক জায়গায় চেলে দিচ্ছেন ভাই।
জি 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 জি,
যাই হোক ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ বন্ধুরা 100% নিশ্চয়তা আছে, ডিম বাচ্চা করানো এবং ফুল রানিং, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে নিতে পারবেন। আলম ভাই এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
3500।
তারপরে একদম না, কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে এই বিগ সাইজের জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, মাত্র 3500 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা পোটার কবুতর দেখতে পাচ্ছি ভাই, দুইটা তো দুই বিটের সম্ভবত, একটা হচ্ছে আপনার ব্লো পোটার বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এটা কি নর নাকি ভাই?
এটা মাদি,
মাদি এরকম করে কি মাদি। আর ইউলোটা কি?
ইয়েলোটা হচ্ছে নর,
নর না? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে হোলি কুপার পুটার কবুতর বন্ধুরা।
এটা হলি কপা,
এই ইউলোটা এটা কি মাদি না নর?
এটা নর,
এটাও নর, তার মানে এটা হচ্ছে মাদি, এটা মাদি বন্ধুরা, আর ইউলোটা হচ্ছে নর কবুতর।
এটা মাদি।
তো এটা কোনটা কত বড় ভাইজান?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে সিঙ্গেল নিতে পারবে বা জোড়াও নিতে পারবে।
তাই না? তো বন্ধুরা দামটা বলবে না, কিন্তু দামটা বলবে না বিদায় দামটা কিন্তু বেশি থাকবে না, আলোচনার মাধ্যমে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তবে ভাইজান লিক করবে না দামটা। তো আপনার চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, কিংবা এই জোড়াটা যে অবস্থায় আছে ওই অবস্থায় নিতে পারবেন।
এটা নিউ অ্যাডাল ভাই,
নিউ অ্যাডেল না, মোটামুটি একটা মিডিয়াম কোয়ালিটি বলা চলে, হাই কোয়ালিটি না বন্ধুরা। আপনি দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিউ অ্যাডেল পেয়ার কয় ফাতা চলতেছে?
এটা 8-9 ফেদার ভাই।
8 থেকে 9 ফাতা। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1200 টাকার কবুতর কত ভালো হবে বন্ধুরা। তারপর দেখেন নিউ অ্যাডেল পেয়ার 8 থেকে 9 পাতা চলতেছে, তবে জোড়া ঠিক আছে, কোনো ভাই চাইলে কিন্তু নিতে পারবেন, দাম মাত্র 1200 টাকা।